হ্যালো বন্ধুরা, আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা, এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ দুপুর দুপুর মেয়েকে নিয়ে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, যাচ্ছি বাসে করে, ঠিক আছে। আর কোথায় যাচ্ছি সেটা শেয়ার করতেই তো এসেছি, বলছি দাঁড়াও। আর এই যে দেখতেই পাচ্ছ ওপরে আমার হেলমেটটা রাখা, হেলমেটটা নিয়েই বেরিয়েছি। তো এই দেখো দ্বিতীয় হুগলি সেতু পৌঁছে গেছি। দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে যতখানি পারি হাওড়া ব্রিজটাকে ক্যাপচার করার চেষ্টা করেছি। আর যারা দ্বিতীয় হুগলি সেতুর ওপর দিয়ে যাতায়াত করো বা করবে ভাবছো কোথাও যাবে, তারা একটু খোঁজ নিয়ে নেবে, কেন এখন কিন্তু প্রায় দিনই মানে গোটা একদিন বা চব্বিশ ওই তিরিশ চল্লিশ ঘন্টা মতন করে সেকেন্ড ব্রিজে কাজ হওয়ার কারণে বন্ধ থাকছে, ঠিক আছে। তো যেদিন যাবে একটু খোঁজ নিয়ে নেবে যে ব্রিজ খোলা আছে কিনা, মানে ব্রিজের ওপর দিয়ে যাতায়াত করা যাচ্ছে কিনা। তো যাই হোক, চলো এইবার এসে গেছি রবীন্দ্র সদনে। আর এই দেখো বুবলাইয়ের সাথে কার দেখা হলো, ওর মামের বোন তো ওকে দেখলে পুরো পাগল হয়ে যায়। আর বুবলাইয়ের কাছেও এটা একেবারেই আনএক্সপেক্টেড ছিল যে এখানে এসে ওর মামের সাথে দেখা হয়ে যেতে পারে, তো ও পুরো হতবাক আর কি। আর এখানে দেখো আইসক্রিমের গাড়ি দেখেই আইসক্রিম খেতে চাইলো, তো একটা আইসক্রিম নিয়ে নিলাম ও, আর ওর জন্য এখানে আমাদের জন্য নিলাম আইসক্রিম। আর এই ঘটে গরম খেয়ে তো মেন যেখানে যাচ্ছি সেখানে যাব বলে এই যে রবীন্দ্র সদন, এই লেখাটা দেখলেই মনের মধ্যে কেমন একটা হয়। তো যাই হোক, যেখানে যাব সেখানে যাব, তৈরি হচ্ছে সেই সময় ওই দেখো একটা নিমন্ত্রণপত্র হাতে এলো। শিশির মঞ্চে একটা গানের অনুষ্ঠান ছিল ছটা থেকে, তার গানের ঐতিহ্য নামে, কিন্তু আমার পক্ষে তো আর যাওয়া সম্ভব হলো না, আমার দুর্ভাগ্য অনুষ্ঠানটা আমি মিস করে গেলাম। তো যাই হোক, যেখানে যাব সেখানে পৌঁছে গেছি। দেখে কিছু বুঝতে পারছো কোথায় এসেছি? হুম, এসেছি নিউ মার্কেট। উইকেন্ডে পুজোর আগে এরকম ভিড় থাকাটাই খুব স্বাভাবিক, তো সেই দিনও তার ব্যতিক্রম নয়, প্রচুর ভিড়, প্রচুর মানে প্রচুর। দেখতেই পাচ্ছ এখানে আমরা সিগন্যালে দাঁড়িয়ে রয়েছি। আমি তো এখানে এসেই ভাবছিলাম বুবলাইকে নিয়ে এবার যা মানে যাতায়াত করবো কীভাবে, তার কারণ অত ছোটো, সবাই সামনের দিকে তাকিয়ে হাঁটছে, বুবলাই নিচু। তো যাই হোক, এই দেখো এসে গেছি এইখানে বাজার কলকাতায়। তো আমার হাতে হেলমেটটা নিয়েই ঘুরতে হচ্ছে, কিছু করার নেই। বুবলাই আবার সেখানে এসে বেরিয়েই হাওয়াই মিঠাই খাবে বলে বায়না ধরলো। তখন আমরা শ্রীলেদার্সের সামনে, দেখতেই পাচ্ছ একদম মানে মারাত্মক ভিড় এই সময়, ঠিক আছে। তো যাই হোক, আমি ভাবতে পারিনি এই বছরও আমার একবার পুজোর আগে নিউ মার্কেট বা গড়িয়াহাট যাওয়া হবে। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতেই প্রতিদেব আর দাদা দুজনে এসে গেছে। তো বুবলাই আবার মুসুরকে খুব ভালোবাসে, এই যে মুসুর কোলেও উঠে গেছে। ওরা বললো তোরা এতক্ষণ হাঁটিয়ে হাঁটিয়ে মেয়েটাকে ঘোরাচ্ছিলিস। তো যাই হোক, এই দেখো কোলে করে এবার যাচ্ছে, আমরা যাচ্ছি পরবর্তী গন্তব্যে। তো প্রতিদেবের সঙ্গে এখান দিয়ে এই হাত ধরে হেঁটে যাওয়ার সময় আমার আগের কথা খুব মনে পড়ছিল, যখন পড়াতাম কিছু একটু টাকা টাকা পয়সা জমলে ওকে বলতাম চলো একবার নিউ মার্কেট থেকে ঘুরিয়ে আনবে আমাকে। তো ওই আমাকে নিয়ে আসতো, নিউ মার্কেটটা চেনা আমার ওর সঙ্গেই, ঠিক আছে। তো যাই হোক, এইসব ভাবতে ভাবতে দেখলাম খিদেও পেয়ে গেছে, তো একটু খেতে এসেছিলাম। কী খাবো কী খাবো বুঝতে না পেরে এলাম ডমিনোজে। তো এখান থেকে খেয়ে নিয়েই তারপর যাওয়া হলো আরও কিছু শপিং করতে এসেছিলাম বাটাতে। এখান থেকে আমার কিচ্ছু কেনা ছিল না, সবাই কিনছিল, আমি বসে বসে দেখছিলাম, কেননা অলরেডি পুজোর জুতো আমার কেনা হয়ে গেছে। আর তারপরে এই ফেরার সময় যখন ফিরছি তখন দেখলাম সব মানে পসরা গুটিয়ে ব্যবসায়ীরা বাড়িতে চলে যাচ্ছে। কিছুক্ষণ আগেও যে জায়গাটায় এত ভিড় ছিল, এত লোকজনের সমাগম ছিল, সেই জায়গাটা এখন প্রায় ফাঁকা হচ্ছে, সবাই বাড়ি ফিরছে। এটা দেখে মনটা কেমন একটা ভারাক্রান্ত হয়ে যাচ্ছিলো। তো আমিও পায়ে পায়ে বাড়ির দিকে চললাম। চলো টাটা।